ময়মনসিংহ কোতোয়ালী মডেল থানা পুলিশের অভিযান, বিদেশি পিস্তল সহ বিপুল অস্ত্র ও মাদক উদ্ধার, গ্রেফতার এক, রেঞ্জ ডিআইজির প্রেস ব্রিফিং। তথ্যচিত্রে ময়মনসিংহ জেলা প্রতিনিধি মোহাম্মদ সোহেল মিয়া। ময়মনসিংহের কোতোয়ালি মডেল থানা কর্তৃক আয়োজিত অবৈধ অস্ত্র উদ্ধার ও মাদক উদ্ধার সংক্রান্তে তেইশ ডিসেম্বর বেলা একটায় রেঞ্জ ডিআইজির প্রেস ব্রিফিং অনুষ্ঠিত হয়েছে। এ সময় ময়মনসিংহ range D I G doctor Mohammad Ashrafur Rahman, police super Kazi Akhtarul Alam, Kotwali model থানার officer in charge inspector Shafiqul Islam Khan, O C তদন্ত সাইফুল ইসলাম, ওসি অপারেশন নূর মোহাম্মদ, কোতোয়ালি থানার second officer S I Anwar Hossain সহ অন্যান্য কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। Range D I G doctor Ashrafur Rahman press ব্রিফিংকালে অস্ত্র ও মাদক উদ্ধারের অভিযানের বিস্তারিত তথ্য তুলে ধরে বলেন, রবিবার বাইশ ডিসেম্বর মধ্যরাতে নগরীর মাসকান্দা এলাকায় সরকারি মৎস্যবীজ উৎপাদন খামারে অভিযান চালানো হয়। তল্লাশি করে একটি নাইন এম এম বিদেশি পিস্তল, যার বডিতে M one nine nine one one A U S Army এবং নম্বর eight seven one zero seven made in Japan লেখা, একটি থ্রি টু কাঠের বাটযুক্ত বিদেশি পুরাতন পিস্তল এবং একটি পুরাতন ম্যাগজিন যার বডিতে অস্পষ্ট লেখা, একটি Nitro N Y two zero zero Athena airgun যাহার serial number B C O seven four six one A one সহ সীসাগুলি একশো ত্রিশ রাউন্ড, একটি টেলিস্কোপ যাহার গায়ে লেভেলিং পজিশন লেখা, একটি সামুরাই যাহা কালো কভারযুক্ত লম্বায় সতেরো ইঞ্চি, একটি স্টিলের সুইচ গিয়ার চাকু সহ বিভিন্ন সাইজের সর্বমোট ছয়টি চাকু, দুইটি কালো হলুদ রঙের বারযুক্ত চাইনিজ কুড়াল, দুইটি কাঠের হাতলযুক্ত চাপাতি, দশটি রামদা, একটি বড় ছুরি, তিনটি দেশীয় তৈরি চাইনিজ কুড়াল পাওয়া যায়। এ সময় প্রতিষ্ঠানটির নৈশ প্রহরীর রুম থেকে দুটি বিদেশি পিস্তল, বিপুল পরিমাণ ধারালো দেশি অস্ত্র ও মাদক উদ্ধার করা হয়েছে। পুলিশ জানায়, মধ্যরাতে গোপন সংবাদের ভিত্তিতে অস্ত্র ও মাদক কেনাবেচার তথ্য পেয়ে তাৎক্ষণিক অভিযান চালানো হয়। এ সময় নৈশ প্রহরী হৃদয় মিয়ার শোয়ার ঘর থেকে দুটি বিদেশি পিস্তল, একটি এয়ারগান, বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র, বিদেশি মদ, ফেন্সিডিল ও গাঁজা উদ্ধার করা হয়। নৈশ প্রহরী হৃদয় মিয়াকে পাওয়া যায়নি। এ সময় তার স্ত্রী ফারজানা শান্তাকে আটক করা হয়। হৃদয় মিয়া ময়মনসিংহের পাগলা থানাধীন নিগুয়ারি গ্রামের বাসিন্দা। তিনি চাকরির সুবাদে তার স্ত্রীকে নিয়ে থাকতেন সরকারি এই খামারে। এ বিষয়ে কোতোয়ালি মডেল থানার ওসি বলেন, নৈশ প্রহরী হৃদয় মিয়াকে গ্রেফতারের চেষ্টা চলছে। চক্রটির সঙ্গে যারা জড়িত তাদের সবাইকে আইনের আওতায় আনা হবে। অবৈধভাবে মাদকদ্রব্য হেফাজতে রেখে দু হাজার আঠারো সনের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের ছত্রিশ একের চব্বিশ খ বাই চোদ্দ খ বাই আটত্রিশ বাই একচল্লিশ ধারায় অপরাধ করায় আসামিদের বিরুদ্ধে অস্ত্র ও মাদকের পৃথক দুটি মামলা।
নাকি?
আসামি আছে নাকি? আসামি আছে?
এ মধুর কই?